100 কম আছে কোন স্যারেরা, 100 কম আছে। আগত ভাই 3500, 3500, 3500, 35 টাকা, 3500, 3600, 3800, 3800 টাকায়, 3800, 3900, 3900, 39 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 41, 4100, 4100, এক কমে রকম কাকা, 4100, 41 টাকা, 4100, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200 টাকা, 42, 4300, 43 টাকা, 4300, 4000, 4000, 44, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা, 4500, 4500, 4500, 4600, ডবল আসছে, 4600 ডবল, 46 ডবল, 46 ডবল, 4700, 4700, 4700, 4700, 4700, 4700 টাকা, 4700, 4700, 4700 টাকা, 4700, 4700 টাকা দেন।
4700 টাকা নিলামে বিক্রি হলো দর্শক। দেখি আরো মাছ কত রয়েছে। এই দেখতেছেন পিএলি পাটা, এই পিএলি পাটার পরে আবার চিংড়ি মাছ আছে।
কত? পাকা 1200, পাকা 1200 টাকা। এই মাসে না, মাসে না, বাঘা 1400 টাকা, বাঘা 1400 ডবল, বাঘা 1450, বাঘা 1500 গেরা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 50, 1550, 1550, 1600 গেরা, 1600 টাকা, 1600 ডবল, 16 ডবল, 1600 ডবল, 16 ডবল, 1600 ডবল, 1600 ডবল, 50 গেরা, 16 ডবল, 16 ডবল, 16 ডবল। স্যার এই 1600 টাকা লোক কাকা।
1600 টাকা বিক্রি হলো
1100, 2000 একা, 2000, 2000 একা, 2000, 50, 2100, 50, 2150, 2200 টাকা, 22, 2200, 2250, 2300 টাকা, 23, 2300, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 25, 2600, 26 ডবল, 2700 ডবল, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 250 3000, 3000 3000, 3000, 3100, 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 3100 ডাল।
পদ্মা নদীর চিংড়ি।
ধরেন এই কাকা 3000 টাকা লন।
3100 টাকা বিক্রি হয়ে গেল।
আগে তো কান আর বাগে 1000, বাগে 1000 ভাই ধরেন, বাগে 1000, বাগে 1000 একটা, বাগে 1000, বাগে 1000 একটা, 1000, বাগে 1000 কেরা, বাগে 1000, বাগে 1000 একটা, 1000, বাগে 1000 একটা, 1000 1000, বাগে 1000 পরে কে, বাগে 1100, বাগে 1100, 1100 টাকা, 1100 টাকা দেন ভাই, 1100 টাকা লন।
মধু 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 বাঘা 700, বাঘা 750, বাঘা 750, বাঘা 750, বাঘা 750, বাঘা 800 গেরা, বাঘা 800 গেরা, বাঘা 750, 750, 800, 750, 750, দেন টাকা দেন 750। ভাই মেয়ে ভাই 700 বলেন আর দাদা আমাকে টাকা দেন ভাই। আগে দশশো। এই মধু গেলে, মধু গেলে, মধু আইছে, মধু আইছে।
ওই কি আইছে রে? গেল।
100 লেস আছে, ওই টাকা আমি নেবার আছে, টাকা দিবেন, দিবেন, দিবেন। 100 লেস আছে কোন? আগে কোন? আগে কোন? 42, 4200, ওটা 750, 4200, 4200 টাকা, 4200 টাকা, 42 কত হয়েছেন? 4200, 3500, 4200 একখান দেখ আমাকে কষ্ট করে দেখো। 3800, 100 কম আছে গো। 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা। বড় গাছ গেল ভাই, গেল বড় গেল।
ওই বড় গেল, গেল, গেল।
39 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 মাসুরা, 3900, 4000, 4000 ডবল, 4000, 4100 ডবল, 41 ডবল, 41 ডবল, 4100, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4000, 4000। লাভ রইল কোথায়? কোথায় আমারে? 4000, 4000, 4000, 4000। লাভ রইল কোথায়? 4000, চলো রেখা, 4000, চলো রেখা, 4000, চলো রেখা, 4000, 4000, 4000, 4000, 4500, 4500, 4500, 4500, উমর মাত্র 4500, 4500, 4500, 4500, 4500, 4500। দেন ভাই টাকা দেন 4500। আয় কবির ভাই 4500 টাকা গেল।
4500 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই নে মাছটা হাতে নিয়ে যান,
হাতে নিয়ে যান।
কবি ভাই নেন, কবির ভাই নেন।